লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন হচ্ছে আমাদের জন্য উত্তম নমুনা। মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আমার নবী দোজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন শুধু একমাত্র কারণ হচ্ছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন হচ্ছে আমাদের অনুসরণীয়, অনুকরণীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, কি আমল করেছেন, কি আমল আমাদেরকে শিখিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনকে যদি আমরা ফলো করি, ওনার পদাঙ্কে পদাঙ্কে চলি, তাহলে আমাদের জন্য এহ জগৎ এবং পরজগতে কল্যাণ রয়েছে। আমার কথা বুঝতে পারছেন তো বা? আমাদের জন্য কল্যাণ রয়েছে। সেই নবী দোজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের 122 পৃষ্ঠার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু আলাল মুসলিমে খামসুন। এক মুসলমান দ্বিতীয় মুসলমানের ওপর হক হচ্ছে পাঁচটি। কয়টি বাপ? এক মুসলমান দ্বিতীয় মুসলমানের ওপর হক রয়েছে পাঁচটি। তার মধ্যে চারটি নারী পুরুষ উভয়ের জন্য আর একটি বিশেষ করে পুরুষের জন্য। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান দ্বিতীয় মুসলমানের উপরে হক হচ্ছে পাঁচটি। প্রথম নম্বর হচ্ছে রাদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে সালাম দিলাম, এবার আমার হক রয়েছে আপনাকে সালামের উত্তর দিতে হবে। আপনি সালামের উত্তর না দিলে আপনি গুনাহগার হবেন। এবার প্রশ্ন হচ্ছে, আমি সালাম যদি দিই তাহলে আমার কি উপকার রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে অতি উত্তম মুসলমান কে, সবচাইতে ভালো মুসলমান কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সবচাইতে অতি উত্তম মুসলমান হচ্ছে আই উতিআমাত তামা, যারা ক্ষুধার্ত ব্যক্তি তাদেরকে খাবার দেওয়া, আর যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। যারা ক্ষুধার্ত ব্যক্তি তাদেরকে খাবার দাও, যাদেরকে চিনো না মুসলমান তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও, যাকে চিনো তাকেও সালাম দাও। এবার আমি আপনি কি করলাম, সালাম দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভালো মুসলমান হয়ে গেলাম। এবার আমাকে আপনাকে সালামের উত্তর দিতে হবে, সেই মুসলমান ভাইয়ের হক রয়েছে।
আমরা কি করি? রাস্তার মাঝে টুকটুক করে তাকিয়ে থাকি, লোকটা আমাকে সালাম দিবে কি দিবে না। সে যদি সালাম না দিয়ে দেয়, সালাম দিল না, এগিয়ে চলে গেল, আবার আমরা তাকে বলি, কি গো মৌলানা মানুষ হয়ে গেছো, সালাম দিতে জানো না? কিন্তু আমাকে যে সালাম দেওয়ার কর্তব্য আছে, আমাকে সালাম দিতে হবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে 10 বছর দাসত্ব করেছেন, আল্লাহর নবীর 10 বছর খিদমত করেছেন। সেই বিখ্যাত সাহাবীর নাম হচ্ছে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছোট অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছি। আমি অনেকবার চেষ্টা করেছি আল্লাহর নবীকে সালাম দিব, কিন্তু আমি যখনই সালাম দিতে যেতাম আমার নবী আমাকে আগেই সালাম দিয়ে দিতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আগেই সালাম দিয়ে দিতেন। আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বড় ছোট দেখার দরকার নেই, যাকে আগে পাবে সালাম দিয়ে দিবে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, বাড়ির মাহলকে, বাড়ির নিয়মকে এমন ভাবে বানিয়ে নেন, আপনি কাজ থেকে আসলেন, সামনে আপনার স্ত্রীকে সালাম দেন। মা বোনেরা আমার, আপনি বাড়িতে এমন নিয়ম বানিয়ে নেন, আপনার স্বামী যখন বাড়ি থেকে বাইরে চলে গেল, স্বামীকে সালাম দিয়ে দেন। এমন করতে করতে যখন আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, আপনার ছোট সন্তানটাও আপনাকে সালাম দিবে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, প্রথম উত্তর কি হচ্ছে? হক রয়েছে রাদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। দ্বিতীয় হক রয়েছে ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তি হলে তাকে দেখতে যাওয়া। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাওয়া। কিন্তু দুর্ভাগ্য মুসলমান, আজকে আমরা এমনটাই হয়ে গিয়েছি, আত্মীয় স্বজন অসুস্থ হলে দেখা তো দূরের কথা, যদি তাদের সঙ্গে আমাদের মনের মালিক হয়ে যায়, তাদের সঙ্গে যদি একটু তর্ক বিতর্ক হয়ে যায়, লোকটা মৃত্যু পড়ে থাকে তবু আমরা দেখতে যাই না। এমনও লোক আছে না নেই? তার বাড়িতে যায় না, সেই ছেলেটা কি করে ডাইরেক্ট কবরস্থান চলে যায় মাটি দেওয়ার জন্য, তার মুখ দেখবে না। নাউজুবিল্লাহ বলেন না। এমনও মুসলমান আমাদের মধ্যে আছে না নেই? এমনও মা বোনরা আছে না নেই? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অসুস্থ হয়েছে, তার জন্য হক রয়েছে আপনাকে দেখতে যেতে হবে, ইয়াদত করতে যেতে হবে। কতটা অসুস্থ হলে আপনি দেখতে যাবেন? সুনানে আবু দাউদের হাদিস, হযরত আনাস বিন হযরত আলী শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি এক জায়গায় গিয়েছিলাম, আমার চোখে একটু আঘাত লেগেছে। হযরত আলী কি বলছেন? আমার চোখে একটু আঘাত লেগেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণ কহ করে আওয়াজ পৌঁছে গেল যে হযরত আলী শেরে খোদা মাওলা আলীর চোখে আঘাত হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী শেরে খোদা মাওলা আলীর বাড়িতে গেলেন তাকে দেখতে যাওয়ার জন্য। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দেখতে চলে গেলেন। তাহলে কি বোঝা গেল? চোখে একটু আঘাত লাগলো, একজন মুমিনের পাশে আপনি দাঁড়িয়ে যান, তাকে উৎসাহিত দেন, তাকে আপনার নিকটে গিয়ে তাকে সাহস দেন, আজকে আমরা মুসলমান তোমাদের সাথে রয়েছি। মুআজ্জাজ, এবার যদি আপনি যান, তাহলে আমি যদি যাই আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেখতে, আপনি যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কি রেখেছেন জানার দরকার আছে না নেই? সুনানে তিরমিজির হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলমান ব্যক্তি তার মুসলমান ভাইয়ের ইয়াদত করার জন্য দেখার জন্য যায়, যখন কোনো ব্যক্তি সন্ধ্যার দিকে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সন্ধ্যার দিকে যাবে, সকাল হওয়া পর্যন্ত 70,000 ফেরেশতা সেই বান্দার জন্য নির্ধারিত করে দেন এবং তার জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকেন। কোন ব্যক্তি যদি সকালবেলা যায়, সন্ধ্যা অবধি আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা নির্ধারিত করে দেয়, যে ব্যক্তি দেখতে গিয়েছে সে তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ফেরেশতার মাধ্যমে দোয়া ইস্তেগফার করতে থাকে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ, তাহলে আমরা যখন মনের মালিন করে থাকি, মন মালিন করে থাকি, তাকে দেখতে যাই না, তার সঙ্গে রাগান্বিত হয়ে থাকি, আমরা এতগুলো ফেরেশতার রহমত থেকে আমরা বঞ্চিত থাকি। তাহলে আমাদেরকে যাওয়ার দরকার আছে না নেই? আজকে শুনলাম, কালকে ভুলে গেলাম, এর নাম ইসলাম নয়। অল্প অল্প করে শুনেন, বেশি বেশি করে আমল করেন, এর নাম হচ্ছে ইসলাম। 3 নম্বর হচ্ছে ইত্তেবাউল জানাইজ, জানাজায় উপস্থিত হওয়া, বিশেষ করে এটা খাস শুধু পুরুষের জন্য। আপনার যখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ইন্তেকাল করে, তার জানাজায় উপস্থিত হওয়া, তার জানাজায় উপস্থিত হওয়া, তার জানাজার নামাজ আদায় করা এক মুসলমানের জন্য তার হক রয়েছে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথমে বলি ভাই, আপনি যখন জানাজার নামাজে উপস্থিত হবেন তাহলে আপনার কি উপকার রয়েছে? বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন, যখন কোন ব্যক্তি কোন মুসলমানের জানাজায় উপস্থিত হয়ে যায়, তাকে দাফন করে পুনরায় ফিরে আসে, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি 2 কেরাত নেকি নিয়ে আসে। ওয়া কুল্লু কেরাতিন মিসলে উহুদ, আর প্রত্যেকটি কেরাত হচ্ছে উহুদ পাহাড় সমতুল্য। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি জানাজার নামাজে উপস্থিত হলেন, তার জানাজার নামাজ আদায় করলেন, সেই মৃত্যু ব্যক্তিকে দাফন করলেন, দাফন করে আপনি যখন বাড়ি ফিরে আসবেন, 2 উহুদ পাহাড় সমতুল্য নেকি নিয়ে আসবেন। উহুদ পাহাড় কত বড়, যেনারা হজ করতে গিয়েছেন তিনারা স্বচক্ষে দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে ইউটিউবে সার্চ দিবেন উহুদ পাহাড়, মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, সে উহুদ পাহাড় আপনাকে দেখতে পাবেন। এত বড় বিশাল পাহাড়, সেই পাহাড় সমতুল্য একটা পাহাড় নয়, দুই পাহাড় সমতুল্য আমি নেকি পেয়ে যাব। তাহলে মন মালিন করে যদি আমি বাড়িতে বসে থাকি গুনাহ হবে না নেকি হবে? যদি দুঃখ করে যদি বাড়িতে বসে থাকি গুনাহ হবে না নেকি হবে? যেই মুসলমান ভাইয়ের জন্য আমার জানাজায় উপস্থিত হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতটুকু নেকি দেবে, এতটুকু নেকি দেবে, তাকে মন মালিন করে থাকা যাবে ভাই? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, শুধু সদ ব্যবহার করার কারণে, সেই মুসলমান ভাইয়ের জানাজায় উপস্থিত হওয়ার কারণে আমার নবী দোজাহানের বাদশা এতটুকু নেকি লিখে দিয়েছেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা।